আসলো 1-11, 1-11 সময় এই যে এখন যিনি আছেন উপদেষ্টা সাখাওয়াত শাহ, সর্বনাশের মূল হলো সে। এই আসনটা ভাগ করলো এই সাখাওয়াত সাহেব, এখন যে উপদেষ্টা, আবার বলতে তো ভয় নাই, উনি উপদেষ্টা আছেন, উনি ব্রিগেড যায়, আমার কিচ্ছু যায় আসে না। এই ওয়াকামের মূল হলো একমাত্র সাখাওয়াত। তারপরে আমাদের ডিসিশন দিল কাকে? কঠোর আওয়ামী লীগ নুরুল হুদা। একবার না 7-8 বার আমি তার সাথে ঝগড়া করছি। আপনি আওয়ামী লীগ করছেন, কামাল ইসুরের মতো একটা ভদ্রলোক বলে কামাল ইসুরের ডাইন সাইডে বাম সাইডে কিছু চামচা থাকে, এই চামচাদের কথা আপনার নতুন ডিসি ফরিদপুর গেছে। আমি আপনাকে পছন্দ করি, কারণ আপনি চরভদ্রাসনের ইউনো ছিলেন, আপনি মুর্শিদপুরের ইউনো ছিলেন, আপনার মুর্শিদপুরের ইরশাদের ভোট কেটে মঞ্জুকে সভাপতি বানাইছে, এম এস খান মঞ্জু। আপনি কি করতে পারেন আমি খুব ভালো জানি। নুরুল হুদা সাহেব বলে, ভাই এই সমস্ত কথা বলেন না, আমি দেখবো, আমি কমিশনার আছি, আমি এই কমিশনার থেকে আমি এটাকে ভাগ করে দিয়ে যাব। আমি বললাম আপনি কি ভাগ করবেন? আপনাকে কামাল ইউসুফ সাহেব অতি ভদ্রলোক, আপনাকে ডিসি করে নিল। কামাল ইউসুফ সাহেব আপনাকে 6 বার টেলিফোন করছে, তার মেয়ে পৌরসভায় নির্বাচন করতেছে, আপনি তার ফোন রিসিভ করেন না। আপনার কথা ঠিক আছে, আপনি কিছুই করবেন না। আমাদের চেয়ার থেকে উঠে বলে, সাজদা ভাই এভাবে বলেন না, আমাকে লাঞ্চ করার জন্য রিকোয়েস্ট করতে, তার লাঞ্চও করি নাই। আমি তো জানি আওয়ামী লীগ যারা করে কোনো ভদ্রলোকে কোনো আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগ ভদ্রলোকের দল না। সংসদীয় আসনের দাবিতে আজকের মতবিনিময় সভার জনাব সভাপতি আমাদের বড় ভাই শ্রদ্ধার পাত্র, আমাদের সদরপুরের গর্ব আব্দুল কুদ্দুস খান সাহেব, এখানে উপস্থিত আছেন সদস্য সচিব আমার ছেলের ছোট ভাই আখতারুজ্জামান আক্তার সহ সদরপুর চরভদ্রাসনের ভাইয়েরা, ভাঙ্গারোয়া ভাই আছেন, আসসালামু আলাইকুম। আমার একটু সময় একটু বেশি লাগবে, কারণ এই হলো সর্বপ্রথম আপনাদের সাথে আমার মত বিনিময় সভা, আমাকে আমন্ত্রণ দিয়েছেন আমার ছোট ভাই সমান কৃতজ্ঞ ভাইয়েরা।
ধন্যবাদ শাহ আলম ভাইকে। আমাদের কাজ সবাই এক জায়গায় করবে না, কেউ মাঠে কাজ করবে, কেউ পলিসিতে কাজ করবে, কেউ প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। আমরা যতদূর জানি আমাদের শাহজাদা ভাই, আমাদের শাহ আলম ভাই, উনি আমাদের যখন নির্বাচন সংস্কার কমিশনের বদিউল আলম মজুমদারের সাথে এই বিষয় নিয়ে সরাসরি যোগাযোগ করছিলেন। আবার আমাদের অনেকে শাহজাদা ভাই আরো যারা আছেন এনারা আমাদের নির্বাচন কমিশনে সরাসরি যোগাযোগ করছেন। আমাদের ফজলুর রহমান ভাই, আমাদের কুদ্দুস খান আঙ্কেল সহ অনেকে আমরা সরাসরি তাদের কাছে শুনছি তারা কমিশনে কথা বলছে। তারা আমরা আমরা বলতে চাই যে তারা এই চেষ্টাটাকে দৃঢ়ভাবে এগিয়ে নেবে, যাতে কমিশন থেকে আমরা কাজটা করে সফল হতে পারি। আমাদের বক্তব্য শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের এ পর্যায়ে বক্তব্য।